হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করব হারিয়ালি টিক্কা। না, এটা হারিয়ালি টিক্কা না, আজকে বানাবো dhania chicken tikka. এটা হারিয়ালি টিক্কা বলা যেতেই পারে, তবে হারিয়ালি টিক্কায় ধনে পাতার সাথে পুদিনা পাতা ব্যবহার হয়, আর আমি এখানে সম্পূর্ণ ধনে পাতা দিয়ে পেস্টটা তৈরি করব। তাই আমি এটা নাম দিয়েছি dhania chicken tikka. দেখুন, বেশ কিছুটা ধনে পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। তার সাথে দিচ্ছি সামান্য কয়েকটা কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন কুচি, আদা কুচি। এটা এবার পেস্ট করব। কি দিয়ে? জল দেবো না কিন্তু, দিচ্ছি 1 টেবিল চামচ হাংকার্ড। পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে দেখুন 300 গ্রাম চিকেন কিউব আকারে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে রেখেছি। একটা ফোঁটাও জল থাকলে চলবে না। আর ছোট ছোট কিউব আকারে কাটবেন। এবার প্রথমে আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এটা না দিলেও হয়, তবে সামান্য দিলে কিছু ক্ষতি হবে না। এর সাথে দিচ্ছি 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, তার সাথে দিচ্ছি ধনে গুঁড়ো, 1 টিস্পুনের মতোই দিলাম ধনে গুঁড়ো। এর সাথে দেবো জিরে গুঁড়ো, এটাও দিচ্ছি 1 টিস্পুন। আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো 1 টিস্পুন, শাহি গরম মশলা গুঁড়ো। এর সাথে দিচ্ছি আন্দাজ মতন নুন, আর দিচ্ছি পাতিলেবুর রস। অর্ধেক পাতিলেবুর রসটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এর সাথে আর কিছু দরকার নেই। আর শুধু দিচ্ছি হচ্ছে গুঁড়ো করে নেওয়া কাসুরি মেথি, আর দিচ্ছি 2 টিস্পুন হোয়াইট অয়েল। এর সাথে আপনারা ঘি অথবা মাখনও দিতে পারেন। কাসুরি মেথি দিলে গন্ধটা খুব সুন্দর হয়। এবার ভালো করে মেখে নিয়ে যত পারবেন ম্যারিনেট করে রেখে দেবেন। আমি এখানে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 3 ঘন্টার মতো। আপনারা যদি চান তাহলে ওভারনাইটও ম্যারিনেট করে রেখে দিতে পারেন। যত ম্যারিনেট ভালো করবেন, যত ম্যারিনেট করবেন তত টিক্কার টেস্টটা ততই ভালো হবে। এটা এবার ঢেকে রেখে দেবো। প্রায় 2-3 ঘন্টার পর ফিরে আসলাম। আমি এটা অ্যাকচুয়ালি বানিয়েছিলাম রাত্রের ডিনারে, সেজন্য সন্ধেবেলা ম্যারিনেট করেছিলাম আর বানিয়েছিলাম প্রায় 9টার পর। এবার স্কিউয়ার ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম বেশ 15 মিনিট। এবার আমি স্কিউয়ারের মধ্যে চিকেনের পিসগুলো আস্তে আস্তে করে ঢুকিয়ে দিচ্ছি। স্কিউয়ারগুলো কিন্তু আপনারা জল দিয়ে অবশ্যই ভিজিয়ে রাখবেন, নয়তো এটা পুড়ে যেতে পারে। আমি এখানে উডেন স্কিউয়ার ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো বড় দেখে এর থেকে বড় সাইজের স্কিউয়ারও পাওয়া যায় বা অন্য সাইজের অনেক স্কিউয়ার পাওয়া যায়, সেগুলো ইউজ করতে পারেন। এবার ফ্রাইং প্যান গরম করে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বাটার। আচ্ছা, বাটারটা ভালো করে এবার চারদিকে ছড়িয়ে দিচ্ছি। আমি আর এখানে কিন্তু তেল দেব না, বাটারেই আমি এটা তৈরি করব। আপনারা চাইলে সামান্য একটু তেল দিতে পারেন, তেল দিয়েও এটা হয়। এবার চিকেনের স্টিকগুলো যে স্কিউয়ারে রেখেছিলাম স্টিকগুলো এবার বসিয়ে দিয়েছি। মোট 4টে স্টিক হয়েছে। আর যেই ম্যারিনেটেড মশলা ছিল উপর থেকে দিয়ে দিলাম, আর সামান্য একটু বাটার উপর থেকে একটু মেখে দিয়েছি, খুব সামান্য কিন্তু মেখেছি, সেটা অবশ্য আর দেখাইনি। দেখুন ম্যারিনেটেড মশলাগুলো এখানে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা এবার লো টু মিডিয়াম ফ্লেমে এই 7-8 মিনিট ফ্রাই করব। লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করতে হবে, খুব বেশি তাপে ফ্রাই করবেন না, তাহলে এটা পুড়ে যেতে পারে। লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাইটা করতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে 5-7 মিনিট ফ্রাই করার পর এটা আস্তে করে ধরে উল্টে দিতে হবে। আমি এখানে অবশ্য হাত দিয়ে উল্টাচ্ছি, কারণ আমার হাত দিয়ে সুবিধা হচ্ছিল, সেজন্য আমি হাত দিয়ে উল্টাচ্ছি। আপনারা কিন্তু বুঝে হাত লাগাবেন, নয়তো কোনো সাঁড়াশি বা চিমটে দিয়ে ধরে উল্টে দেবেন। এবার এই দিকটাও আমি 5-7 মিনিট ফ্রাই করব। আর এটা খুব কম তেলে একটা দারুণ ইভিনিং স্ন্যাক। আর এটাতে আমাদের শীতকালে তো চটপাটা একটু খেতে ইচ্ছেই করে, এটা খারাপ লাগবে না। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আবার 5-7 মিনিট পর আরেক দিকটা উল্টে দিচ্ছি। এইভাবে চারদিকটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ফ্রাই করব। ফ্রাই করা হয়ে গেছে। এবার একটা স্টিক আমি ধরে নিয়ে আগুনের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে করেছি আর একটু সেঁকে নিচ্ছি। এতে একটা বার্ন মানে পোড়া পোড়া একটা ফ্লেভার আসবে। আমি এখানে কোনো কিন্তু কাঠকয়লা ফ্লেভার দিচ্ছি না, ওই গ্যাসের আঁচে পুড়িয়ে নিচ্ছি, তাতেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আর দেখুন আমি স্যালাড আর সামান্য একটু পেঁয়াজ কেটেছিলাম আর একটা লেবু কেটে দিয়েছিলাম, তাই দিয়েই পরিবেশন করেছি, আর কিছুই দিইনি। তৈরি হয়ে গেল একেবারে দারুণ একটা রেসিপি dhania chicken tikka. অবশ্যই বানাবেন, বা আপনারা বলতেই পারেন hariyali chicken tikka. কেমন লাগলো রেসিপিটা অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকে আসি, চলে আসবো অন্য দিনে নতুন রেসিপি নিয়ে।